নমস্কার, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। চলুন আজকে আপনাদের সাথে একটা নতুন চিকেনের রেসিপি শেয়ার করব, যেটা বাড়িতে লোকজন আসলে খুব ভালো খাবে। প্রথমে আমি মাংসগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে একটা পাত্রে রেখে নিয়েছি। আর এই যে এখানে গুলছি এখন কিছুটা আদা রসুনের পেস্ট আর টক দই, এটাকে আমি ভালো করে মেশাচ্ছি। আর এর মধ্যে দেবো এখন হলো কস্তুরি মেথি পাতা। কস্তুরি মেথি পাতাগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তার থেকে দুই চামচ নিয়ে এই দইটার মধ্যে দিলাম, মানে এই মিশ্রণগুলোর মধ্যে দিলাম। এটাকে আমি ভালো করে ফেটাচ্ছি। এরপরে চামচ মতো মিশ্রণটা উঠিয়ে নিয়ে আমি মাংসে দেবো। আর দিয়ে এটাকে এখন ভালো করে মাখবো যাতে মাংসগুলোর মধ্যে ভালো মতন ঢোকে। আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো, সবকটা নিয়ে একসাথে ভালো মতন চটকে চটকে মাখবো। এই যে মাখছি এখন। তারপরে আমি এক ঘন্টা মতন এটাকে ঢেকে রেখে দেবো, তাহলে এর মধ্যে ফ্লেভার গুলো খুব ভালো মতন পৌঁছে যাবে। এপাশে আমি কেটে নিয়েছি বড় বড় করে ক্যাপসিকাম, পেঁয়াজ আর মাংসের জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি। এই তাওয়াটার মধ্যে এখন এক চামচ ঘি দিয়েছিলাম আর তার মধ্যে সাদা তেল মিশিয়ে নিয়ে আমি তাওয়াটা গরম করেছি ভালো করে। আর ওই যে আমি এক ঘন্টা আগে যে মাংসটা মেখে রেখেছিলাম সেটাই এখন ভাজতে বসিয়েছি। তেল মনে রাখতে অতি সামান্য দিতে হবে যাতে একটু ভাজা ভাজা ভাবটা হয়। এখন এই মাংসগুলোকে আমি এপিট ওপিট ভালো করে ভাজবো যাতে একটুখানি উপরে পোড়া পোড়া কালারটা আসে। কটা মাংস আমি একবারে দিইনি, আর মানে অর্ধেক অর্ধেক করে দিচ্ছি। কিছুটা আগে ভেজে নিয়েছি আর কিছুটা এই যে ভাজছি। এই যে আমি এখন উল্টে দিয়েছি, উল্টানোর মানে এক পাশ উল্টানোর পর এরকম ঠিক কালারটা এসছে। দেখতেই কি ভালো লাগছে তাই না? আরো যে ম্যারিনেট করা অর্ধেক মাংসটা বেঁচে গেছিল সেই অর্ধেক মাংসটা আমি ফ্রাইং প্যানের উপর দিয়ে দিয়েছি ভাজা হতে। আর এই যে আগেরগুলো তুলে আমি বাটির মধ্যে রেখে দিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে তাই না? এর কালারগুলো এরকমই আনতে হবে, তাহলে এই মাংসটার টেস্টটা খুব ভালো হবে। এই মাংসটা আজকে আমি প্রথমবারই বাড়িতে বানাচ্ছি। এর আগে আমি অনেক ধরনের রেসিপি ট্রাই করেছি, কিন্তু এই রান্নাটা আজকে পুরোপুরি মানে নতুন করছি। আমি সাথে কথা বলতে বলতে আমার সবকটা ভাজা হয়ে গেছে, ওই যে বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এখানে আমি এখন সর্ষের তেল গরম বসিয়ে গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিয়েছি, আর ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। দিয়ে স্বাদ মতন এখন নুন অ্যাড করব। তারপর এটাকে ভাজা হতে দেবো, জোরে মানে গ্যাসের আঁচটা জোরে দিয়ে দেবো। এই যে ভাজা ভাজা হয়ে এসছে, তাই আমি এখন টমেটো আর লঙ্কা কুচি যে কেটে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে জোরে ফ্লেমটা দিয়ে গ্যাসে আমি ভাজবো। এইদিকে ভাজা হতে থাক আর ওইদিকে আমরা আর কটা মশলা অ্যাড করে নিই। এই যে সেই দইটা যেটা আমি অর্ধেকটা মাংস দিয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, তার মধ্যে এখন আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মানে শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। এই মিশ্রণটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে আমি এখন কড়াইতে দিয়ে দেবো। এটা এই যে ভাজা হয়ে এসছে, একটু নাড়িয়ে নিই ভালো করে, তারপর দিয়ে দেবো। এই যে আমার এটা দেওয়া হয়ে গেছে, দেওয়ার পর ঠিক এরকম কালারটা এসছে। কি সুন্দর কালারটা এসছে বলুন।
গন্ধটা দারুণ বেরিয়েছে। মশলাটা প্রায় কষে এসছে। এখন আমি মুরগির মাংসগুলো এর মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দেবো। মাংসটা ঢেলে দিয়েছি। আর এখন কিছুটা নাড়িয়ে নেওয়ার পর আমি কাজু বাটা দেবো। কিছুটা মানে অল্প কটা কাজু আমি বেটে রেখেছিলাম আগের থেকে, আপনাদেরকে দেখানো হয়নি, ওটা আমি অ্যাড করে দেবো। মাংসটা প্রায় হয়েই এসছে, তাই আমি পরের ধাপে এগিয়ে গেলাম। এখন এখানে দু চামচ মতন ঘি আমি গরম করে নিয়েছি ফ্রাইং প্যানে। তার মধ্যে মৌরি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর আগে যে কেটে রেখেছিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম, সেটা আমি ছেড়ে দিয়েছি। এটাকে মানে জোরে আঁচ দিয়ে গ্যাসে একটু ভাজা ভাজা করে নেবো, মানে ব্রাউন কালার হলে আমি এটাকে ওই যে মাংসটা ফুটছে ওর মধ্যে ঢেলে দেবো। আশা করি আপনারা সকলেও বাড়িতে এই মাংসটা কোনো না কোনো দিন নিশ্চয়ই রান্না করে নিজেরা খাবেন এবং সকলকে খাওয়াবেন। খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। মাংস রান্না রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে, তাই না? জানি না আমার ভালো লাগছে, আর কার ভালো লাগবে বলতে পারছি না, তবে এখানে আমি যেখানে রান্না করছি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এ ধরনের মাংস রুটি, পরোটা, পোলাও, লুচি এইসবের সাথে খুব ভালো খাওয়া যায়। আমার মাংস রান্না কমপ্লিট। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। আশা করি ততদিন আপনারা সকলে সুস্থ থাকবেন এবং সকলকে সুস্থ রাখবেন। টাটা, শুভরাত্রি।